মুস্তাফিজ চলে যাচ্ছে, এটা আমাদের জন্য অন্তত হতাশাজনক। মুস্তাফিজের চলে যাওয়া নিয়ে চেন্নাইয়ের হেড কোচ স্টেফেন ফ্লেমিং যা বললেন, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এবারে চেন্নাই সুপার কিংসের জার্সিতে দারুণ ছন্দে রয়েছে মুস্তাফিজুর রহমান, বিশেষ করে চেন্নাইয়ের ঘরের মাঠে। তবে টুর্নামেন্টের মাঝ পর্যায়ে দেশে ফিরতে হচ্ছে বাহাতি এই পেসারকে জাতীয় দলের ব্যস্ততার কারণে। আজ শেষ হচ্ছে মুস্তাফিজের এবারের আইপিএল অধ্যায়। সামনে মুস্তাফিজকে না পাওয়ার প্রসঙ্গে হতাশা ঝরল ফ্লেমিংয়ের কণ্ঠে। মুস্তাফিজের পারফরমেন্স অসাধারণ, সে দারুণ ফর্মে আছে, সে চলে যাচ্ছে, এটা আমাদের জন্য অন্তত হতাশাজনক। ফ্লেমিং বলেন, মুস্তাফিজ দারুণ একটা আইপিএল কাটিয়েছে। এখন অবধি এবারের আইপিএলে আট ম্যাচে একুশ দশমিক চোদ্দ করে চোদ্দ উইকেট নিয়ে জাসপ্রীত বুমরার সাথে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী মুস্তাফিজ। পাঞ্জাবের বিপক্ষের ম্যাচে তার সামনে রয়েছে আইপিএল শেষের আগে সর্বোচ্চ উইকেটের মালিক হয়ে আর একবার বেগুনি ক্যাপ মাথায় পড়ার।